নমস্কার, দীপ্ত মোটিভেশনে আমার সমস্ত বন্ধুদের জানাই শুভেচ্ছা। আজকের আমি নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। বাস্তুশাস্ত্র টিপস, ঘুমের জন্য প্রতিকার, কিভাবে আপনারা এই বাস্তু টিপসগুলো মানবেন সেটাই আমি শেয়ার করতে এসেছি। বেডরুম হলো সেই জায়গা যেখানে আমরা বেশিরভাগ সময় কাটাই, বিশ্রাম নিই, ঘুমোই। সেই জন্য ঘুমটা আমাদের ভীষণ প্রয়োজন, যাতে ফুল এনার্জি নিয়ে আমরা দিনে শুরুটা করতে পারি, সারা দিন আমরা সুন্দরভাবে কাজকর্ম করতে পারি। ভালো ঘুমের জন্য বাস্তুশাস্ত্র টিপস। প্রতিদিন আপনার বিছানার চাদর পরিষ্কার করে পাতবেন। আপনার বালিশ এবং গদি সবসময় পরিষ্কার থাকবে। আর বিছানার যে স্টোরেজ বক্সটা থাকে না, বক্স খাট, সেখানটাও যেন পরিষ্কার থাকে। যত সম্ভব কেবল চাদর বা তোয়ালে রাখবেন, ঠিক আছে? আর বেডরুমে ইলেকট্রনিক্স আইটেম কখনোই রাখবেন না, কারণ এগুলো রাখলে ঘুমোতে ঠিকমতো বাধা দেয়। উদাহরণস্বরূপ অনেকে বেডরুমে টেলিভিশনের সেট এবং কম্পিউটার সেট রাখেন, অজান্তেই এগুলো আমরা রেখে ফেলি। তো তার জন্য অতিরিক্ত এই সব জিনিসগুলো থাকলে ঘুমের ব্যাঘাত ঘটে। আপনার শোয়ার ঘরে একটি লাফিং বুদ্ধ রাখুন, এটি ঘরে ইতিবাচক শক্তি তৈরি করবে, পাশাপাশি আপনার ঘুমকে সুন্দর করতে সাহায্য করবে। এটি সম্পদ এবং স্বাস্থ্যের প্রতীক। এর ব্যবহারে ঘরে সম্পদের অভাব হবে না। আপনার বাড়ির পরিবেশও সবসময় হালকা থাকবে। হালকা পরিবেশের কারণে সমস্যা কমবে এবং ঘুমও খুব ভালো হবে। এর সাথে আমি একটু আপনাদের শেয়ার করি কিভাবে আপনারা শোবার ঘর বা বেডরুম সাজাবেন। ঘরটি সবসময় একটু হালকা রং ব্যবহার করবেন। এছাড়া বিছানা চাদরটিও হালকা রঙের পাতবেন, তাতে কি হবে, বিছানার চাদরে হালকা রং থাকলে তাড়াতাড়ি ঘুম এসে যাবে।
হালকা গোলাপি, লাইট ইয়েলো, ক্রিম এইসব কালার ব্যবহার করবেন। দেখবেন খুব সুন্দর ঘুম হচ্ছে। এইরকমই ভিডিও পেতে দীপ্ত মোটিভেশনে ওয়াচ করুন, সাবস্ক্রাইব করুন, প্লিজ সবাইকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন। Tata, bye bye.